আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ফুসফুসে পানি জমার কারণ কি। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফুসফুসে পানি জমাকে ডাক্তারি ভাষায় পালমোনারি এডিমা বলা হয়। এতে ফুসফুসের ভিতর বা আশপাশে তরল জমে শ্বাস নিতে কষ্ট হয়। কেন হয় সহজ করে বলার চেষ্টা করছি। ফুসফুসে পানি জমার প্রধান কারণগুলো: এক, হার্টের সমস্যা, সবচেয়ে সাধারণ হার্ট ফেলিওর, হার্ট অ্যাটাকের পর ভালভের রোগ। হার্ট ঠিকমতো রক্ত পাম্প করতে না পারলে ফুসফুসে চাপ বাড়ে, পানি জমে। দুই, ফুসফুসের সংক্রমণ, নিউমোনিয়া, যক্ষ্মা অর্থাৎ টিবি, গুরুতর ভাইরাল সংক্রমণ, প্রদাহের কারণে তরল বেরিয়ে আসে। তিন, কিডনির সমস্যা, কিডনি ফেলিওর, শরীরে অতিরিক্ত পানি জমে থাকা, অতিরিক্ত তরল ফুসফুসে জমতে পারে। চার, উচ্চ রক্তচাপ, বিশেষ করে দীর্ঘদিনের। হঠাৎ খুব বেশি ব্লাড প্রেশার বেড়ে গেলে ফুসফুসে পানি যেতে পারে। পাঁচ, লিভারের গুরুতর রোগ, লিভার সিরোসিসে শরীরের তরল নিয়ন্ত্রণ নষ্ট হয়। ছয়, রক্তে প্রোটিন কম, অপুষ্টি, দীর্ঘদিনের ডায়রিয়া, লিভার বা কিডনি রোগ, রক্তের ভিতর তরল ধরে রাখার শক্তি কমে যায়। সাত, দুর্ঘটনা বা বিষাক্ত গ্যাস, ধোঁয়া, গ্যাস ইনহেলেশন, পানিতে ডুবে যাওয়া, ফুসফুস সরাসরি ক্ষতিগ্রস্ত হয়। গর্ভাবস্থার জটিলতা, প্রি এক্লাম্পসিয়া অথবা এক্লাম্পসিয়া। লক্ষণগুলো কি? হঠাৎ শ্বাসকষ্ট, শুয়ে থাকলে শ্বাস নিতে বেশি কষ্ট, কাশি, কখনো ফেনাযুক্ত কফ, বুক ধড়ফড়, ঠোঁট অথবা নখ নীলচে হওয়া, খুব দুর্বল লাগা। কখন জরুরি? হঠাৎ তীব্র শ্বাসকষ্ট, বুক ব্যথা, কাশি দিয়ে ফেনা উঠলে দেরি না করে দ্রুত হাসপাতালে যান। এটা খুবই ইমার্জেন্সি। ইমার্জেন্সি হলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখানো প্রয়োজন। যে কোনো সমস্যা হলে নিকটস্থ হাসপাতালে যান। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি।